আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সানডে, রবিবার দিন আমাদের সাউথ আফ্রিকাতে ছুটির দিন। তো আমরা একটু আউটিংয়ে বের হয়েছি। দেখতে পাচ্ছেন আমরা আছি হলো হাইওয়েতে, যেখানে গাড়ি চালাতে হয় 120-এ। বাংলাদেশে 120-এর রাস্তা আছে কিনা আমি জানি না। যাই হোক, এখানে ওই যে আমাদের গাড়ি চলতেছে 120-এ। সো সুন্দর একটি দেশ, এখানের সব কিছু পরিকল্পিতভাবে বানানো। এখানের যেখানে আবাসিক এলাকা সেখানে কোনো কারখানা ফ্যাক্টরি নেই, যেখানে ফ্যাক্টরি এলাকা সেখানে শুধু ফ্যাক্টরি থাকে। শুধু এটাই নয়, এখানকার প্রতিটি ঘর, প্রতিটি বাড়ি খুবই সুন্দর এবং পরিকল্পনা করে তারা এটাকে সুন্দরভাবে বানিয়েছে। দূরে দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যায়, আমি জানি না আমার ক্যামেরা আসতেছে কিনা, হালকা হালকা আবসা আবসা। আজকে ভীষণটা একটু কম, এই জন্য অনেক সময় এখান থেকে খুব স্পষ্ট দেখা যায় এবং পাহাড়ের উপরেও খুব সুন্দর বাড়িঘর দেখা যায়।
মেঘ মেঘ মেঘে ঢাকা।
হ্যাঁ, তো এত সুন্দর একটি রাষ্ট্র হয়েছে কেন? যে তারা যখন দুর্নীতি কমিয়ে এনেছে, তাদের দেশের মানুষজনের শিক্ষা সংস্কৃতি বৃদ্ধি হওয়ার কারণে আস্তে আস্তে তাদের দেশটা উন্নত হয়েছে। আমাদের বাংলাদেশটাও আমরা চাই এত উন্নত হোক, আস্তে আস্তে ডেভেলপ করুক। উন্নতির দিকে যাচ্ছিল, শুধুমাত্র কারাপশনের কারণে, দুর্নীতির কারণে আমরা আজকে পিছিয়ে। আর দুর্নীতি হবেই বা না কেন, বাংলাদেশের কোনো গুণীজন আজ পর্যন্ত আমাদের জন্মের পর থেকে আমরা শুনে আসতেছি, বাংলাদেশে কোনো মানুষ, কোনো বিদ্বান, কোনো জ্ঞানী ব্যক্তিরা থাকে না। থাকবেই বা কিভাবে? সেখানে মানুষকে দিনে দুপুরে হত্যা করা হয়। মানুষ একজন, সে যদি একজন চৌকস সেনাবাহিনী হয়, বাহিনীর অংশ হয়, তাকে এরকমভাবে সরকারি মদদে পিলখানায় হত্যা করা হয়। মানুষ যদি এরকম কোনো ভালো ব্যাংকার হয়, তার দুর্নীতির দায়ে ডক্টর ইউনূসের মতো লোককেও মামলা দিয়ে এই দেশে থাকতে দেওয়া হয় না।
রবি সাংবাদিক
দেশে যদি একজন ভালো রাজনীতিবিদ হয়, তাকেও হাদির মতো গুলি করে হত্যা করা হয়।
সাংবাদিক।
তাহলে দেশে যদি একজন ভালো সাংবাদিক হয়, তার সাগর রুনির মতো তাদেরকেও হত্যা করা হয়। তাহলে সেই দেশে গুণীজন কিভাবে জন্মাবে? সেই দেশের উন্নতি কিভাবে হবে? আজকে বাংলাদেশের জনগণ কিংবা যুব সমাজ তারা মনে করে যে আমরা যদি কোনোভাবে ক্ষমতায় যেতে পারি তাহলে দুর্নীতি করেই আমাদের পেট চলবে। আমি বাস্তবতা বলতেছি, বাংলাদেশের আজকে 50%-এর বেশি যুব সমাজ যারা রাজনীতির সাথে জড়িত শুধুমাত্র দুর্নীতি করার জন্যে। আমি আমাদের এলাকার কথা বলি, সেখানে শিক্ষার হার একেবারে কম। সামান্য শিক্ষা লাভ করার পরেই তারা এরকমভাবে গ্যাংস্টার যুব সমাজের সাথে তারা এরকমভাবে জড়িত হয়ে যায়, রাজনীতির সাথে জড়িত হয়ে যায়, সন্ত্রাসীদের সাথে জড়িত হয়ে যায়, অবৈধ বালুমহল সহ বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যায়। তো হবে না কেন? বাংলাদেশে তো কোনো বিচার ব্যবস্থা নাই। বাংলাদেশের হাদি হত্যা হয়ে গেল একজন যিনি জনগণের কথা বলতেন, জনগণের কণ্ঠস্বর ছিলেন, সে হাদিকে হত্যা করা হলো দিনে দুপুরে, হাজার হাজার মানুষ সেটার সাক্ষী, ওপেন গুলি করা হলো। সে হাদির বিচার আমরা আজ পর্যন্ত পেলাম। হাদিকে হত্যা করা হইল, কিন্তু আজকে 30 দিন হয়ে যাচ্ছে, হাদির কোনো বিচার আমরা পাচ্ছি না। হাদির কোনো তদন্তের কোনো রিপোর্ট আমাদেরকে দেওয়া হচ্ছে না। সারা হাদি ছিল আমাদের জনগণের মধ্যে একজন, জনগণের কণ্ঠস্বর। হাদির কণ্ঠে বাংলাদেশের 18 কোটি মানুষ, 20 কোটি মানুষ কথা বলবে। আমরা প্রবাসীরাও হাদির পক্ষে রয়েছি। আজকে যদি হাদির কোনো তদন্ত রিপোর্ট জমা দেওয়া না হয়, হাদির কোনো অবস্থা যদি আমাদেরকে সামনে উন্মুক্ত করা না হয়, তাহলে আমরা মনে করব এই গভর্নমেন্টও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। এবং বর্তমান যারা সামনে রাজনীতিতে সামনে ক্ষমতায় আসার চিন্তা ভাবনা করতেছে, তারা যেমন জড়িত, পতিত সরকারও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। তিন সরকার মিলে জনগণের কণ্ঠস্বরকে চেপে ধরার জন্য হাদিকে হত্যা করেছে। সুতরাং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা হাদির যদি হত্যাকারীদের এখন বিচার করা না হয়, ভবিষ্যতে ইনশাআল্লাহ যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে যেভাবে জড়িত ছিল সকলকেই কাঠগড়ায় দাঁড় করানো হবে। এই কথাই আমাদের সরকারের কাছে মেসেজ দেওয়ার উদ্দেশ্য। ইনশাআল্লাহ সকলেই "We want justice, justice for Hadi" এই স্লোগানে সকলেই ইনশাআল্লাহ অ্যাক্টিভ থাকবেন এবং হাদিকে আমরা ভুলতে দিব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।